বন্ধুরা, তোমরা রাত্রে ঘুমোতে যাওয়ার আগে আর সকালে ঘুম থেকে উঠে অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের বাণী শোনো। এতে তোমার জীবন বদলে যাবে। যদি তুমি কোন বিষয়ে খুব চিন্তিত থাকো, যদি কেউ তোমার হৃদয় ভেঙে দিয়ে থাকে, যদি তুমি জীবনে সুখী হতে না পারো অথবা যদি তুমি নিজের জীবনে সাফল্য অর্জন করতে চাও, তবে জেনে রেখো শ্রীমদ ভাগবত গীতার জ্ঞান তোমাকে সবসময় সুখে থাকতে শেখাবে। এই জ্ঞান তোমাকে জীবনের প্রতিটি যুদ্ধ জয় করতে শেখাবে, সাফল্য অর্জনের পথ দেখাবে। যখন তোমার মনে হবে এই দুনিয়া খুব স্বার্থপর, কেউ তোমার পাশে নেই, সবাই কেবল নিজের স্বার্থে বেঁচে আছে, তখন শ্রীমদ ভাগবত গীতার জ্ঞানই তোমাকে সাহস যোগাবে, তোমাকে পথ দেখাবে। একটা কথা নিশ্চিত যে, গীতার জ্ঞানকে গভীরভাবে বুঝে নেয়, সে তার জীবনের প্রতিটি সমস্যাকে সহজেই দূর করতে পারে। আজ আমরা এই শ্রীমদ ভাগবত গীতার পনেরোটি অসাধারণ শিক্ষার কথা বলবো। একটা কথা গ্যারান্টি দিয়ে বলা যায় যে, মানুষ এই পনেরোটি শিক্ষাকে মন দিয়ে শেষ পর্যন্ত শুনবে, সে তার জীবনের সব কষ্ট, দুঃখ ও যন্ত্রণা খুব সহজে দূর করে ফেলবে এবং যা কিছু সে চায় তা সে সহজেই অর্জন করে ফেলবে। শ্রীমদ ভাগবত গীতার প্রথম শিক্ষা হল, যা কিছু ঘটে তা মঙ্গলের জন্যই ঘটে। যা ঘটছে তা মঙ্গলের জন্যই ঘটছে আর যা ঘটবে তাও মঙ্গলের জন্যই ঘটবে। এই উপদেশটি যত সহজে শোনায়, বাস্তবে তা বুঝে ওঠা ততটাই কঠিন। কারণ যখনই জীবনে আমাদের সঙ্গে কিছু ভুল হয়, অন্যায় হয় বা আমরা আঘাত পাই, তখন আমরা ভেঙে পড়ি। কিন্তু মনে রাখবে, অনেক সময় ঈশ্বর আমাদের জীবন থেকে এমন কিছু কেড়ে নেন যা আমাদের প্রিয় ছিল, কিন্তু বাস্তবে হয়তো আমাদের জীবনে তার কোন মূল্যই ছিল না। যেমন এক শিশুকে তার মা তিতা ওষুধ খাওয়ায়, সেই তিতা ওষুধ শিশুর ভালো লাগে না, কিন্তু সেই ওষুধই তার অসুখ সারায়। আসলে প্রত্যেক মানুষ সেইটুকুই সত্য বলে ধরে নেয় যতটুকু সে বুঝতে পারে বা যতটুকু তাকে দেখানো বা শোনানো হয়। কিন্তু যতক্ষণ না জীবনে কোন কষ্ট আসে, ততক্ষণ পর্যন্ত তুমি কারোর সত্যিকারের চেহারা বুঝতে পারো না। যতদিন না মানুষের তোমার প্রয়োজন পড়ে, ততদিন তারা তোমার সঙ্গে ভালো আচরণ করে। কিন্তু যেদিন তোমার কাছ থেকে তাদের স্বার্থ ফুরিয়ে যাবে, সেদিন থেকে দেখবে তাদের আচরণ বদলে গেছে। সে এমন ব্যবহার করবে যা আমি কল্পনাও করতে পারিনি। বাস্তবে প্রতিটি মানুষই মুখোশ পরে ঘোরে। তুমি কখনোই কোন মানুষের সত্যিকারের রূপ বুঝতে পারবে না যতক্ষণ না সে তোমার সঙ্গে খারাপ আচরণ করে। এই কারণেই বলা হয়, যদি কেউ তোমাকে আঘাত করে সেটাও তোমার মঙ্গলেই হয়, কারণ সেই আঘাতের ফলে তুমি জীবন যুদ্ধে লড়তে শেখো, সামনে এগোতে শেখো। যারা খুব আরামে বেঁচে থাকে তাদের জীবন যদি সামান্য কষ্ট দেয় তাহলেই তারা ভেঙে পড়ে।
কিন্তু যে মানুষ দুঃখ যন্ত্রণার সঙ্গে লড়াই করে বড় হয়েছে তাকে হারানো অত সহজ নয়। যে কখনো আঘাত পায়নি সে কখনো মহান হতে পারে না, সে কোন বড় সফলতা অর্জন করতে পারে না। তাই জীবনে যখন কষ্ট আসে, দুঃখ আসে, খারাপ সময় আসে, তখন মনে রেখো ঈশ্বর তোমার জন্য কিছু ভালো ভাবছেন। তুমি জীবনের কোন বড় গন্তব্যের দিকে এগোচ্ছ। শ্রীমদ ভাগবত গীতার দ্বিতীয় শিক্ষা হল, কাউকে বারবার ক্ষমা করা তোমার জীবনকে ধ্বংস করে দিতে পারে। কৌরব ও পাণ্ডবদের যুদ্ধে শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, ক্ষমা করা মহৎ গুণ, কিন্তু অধর্মকে সহ্য করা অপরাধ। যদি তুমি কাউকে বারবার সুযোগ দাও এবং সে তোমার সরলতার সুযোগ নিয়ে তোমাকে বারবার আঘাত করে, তবে তাকে ক্ষমা করা তোমার বোকামি। মনে রাখবে, তোমার ভালো ব্যবহার এবং বারবার ক্ষমা করার প্রবণতাকে অনেকে তোমার দুর্বলতা ভেবে নিতে পারে। শ্রীকৃষ্ণ বলেন, শয়তানকে বারবার ক্ষমা করা আর নিজেকে ধ্বংসের মুখে ঠেলে দেওয়া একই কথা। তাই যেখানে প্রয়োজন সেখানে কঠোর হও, অন্যায়ের বিরুদ্ধে গর্জে ওঠো, এটাই প্রকৃত ধর্ম। শ্রীমদ ভাগবত গীতার পরবর্তী শিক্ষা হল, নিজের লক্ষ্য এবং কাজের ওপর পূর্ণ বিশ্বাস রাখা। মানুষ যখন কোনো কাজ শুরু করে, তখন তার মনে অনেক দ্বিধা থাকে। কিন্তু সফল সেই হয়, যার মনে তার কর্মের প্রতি অটল বিশ্বাস থাকে। তোমার বিশ্বাসই তোমাকে তোমার গন্তব্যে পৌঁছে দেবে। জীবনের পথে চলতে গেলে অনেক মানুষ তোমাকে টেনে ধরার চেষ্টা করবে। অনেকে তোমাকে নিয়ে উপহাস করবে, তোমার যোগ্যতাকে ছোট করে দেখাবে। কিন্তু তাদের কথায় কান দিও না। মনে রেখো, সূর্যকে মেঘ সাময়িকভাবে ঢেকে দিলেও সূর্যের তেজ কিন্তু কমে যায় না। সময় এলেই মেঘ কেটে যায় এবং সূর্যের আলো আবার চারপাশ আলোকিত করে। তোমার জীবনও ঠিক তেমনই। যারা তোমাকে নিয়ে সমালোচনা করে, তাদের দিকে তাকিয়ে সময় নষ্ট করো না। বরং তোমার সাফল্য দিয়ে তাদের উত্তর দাও। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, হে পার্থ, ফল নিয়ে চিন্তা করো না, কেবল নিজের কর্ম করে যাও। তুমি যদি ফলের আশায় বসে থাকো, তবে তুমি তোমার কাজের প্রতি পূর্ণ মনোযোগ দিতে পারবে না। জীবনের আরেকটি গুরুত্বপূর্ণ শিক্ষা হল ধৈর্য। আজকের যুগে মানুষ খুব দ্রুত সবকিছু পেতে চায়। কিন্তু মনে রেখো, একটি গাছ বড় হতে যেমন সময়ের প্রয়োজন হয়, ঠিক তেমনই সাফল্যের জন্যও সময়ের প্রয়োজন। তুমি বীজ বপন করার সাথে সাথেই যেমন ফল আশা করতে পারো না, তেমনি কঠোর পরিশ্রমের ফল পেতেও তোমাকে ধৈর্য ধরতে হবে। ঈশ্বর তোমাকে যা দেননি, তার জন্য আক্ষেপ করো না, বরং তোমার যা আছে, তার জন্য কৃতজ্ঞ থাকো। তুমি যদি তোমার না পাওয়াগুলোর কথা ভেবে সব সময় বিমর্ষ থাকো, তবে তোমার কাছে যা আছে তাও একদিন হারিয়ে যাবে। মনকে শান্ত করার সবচেয়ে বড় উপায় হল সন্তুষ্টি। সম্পর্কের ক্ষেত্রে মনে রাখবে, যেখানে সম্মান নেই সেখানে থাকার কোনো মানে হয় না। ভালোবাসা এবং সম্মানের মধ্যে সম্মান সবসময় উঁচুতে থাকা উচিত। যদি কোনো সম্পর্কে তোমার আত্মসম্মান ক্ষুণ্ণ হয়, তবে সেই সম্পর্ক থেকে বেরিয়ে আসাই বুদ্ধিমানের কাজ।
কারণ আত্মসম্মান হারিয়ে কাউকে ভালোবেসে তুমি কখনো সুখী হতে পারবে না। জীবনে সম্পর্কের বাঁধন যেমন সুখ দেয়, তেমনি এই মায়া অনেক সময় মানুষের অগ্রগতির পথে বাধা হয়ে দাঁড়ায়। শ্রীকৃষ্ণ বলেন, তুমি এই পৃথিবীতে একা এসেছ এবং একা যাবে। তবে কেন তুমি মিছে মায়ায় জড়িয়ে নিজেকে কষ্ট দিচ্ছ? মানুষ যখন কোনো বস্তুর বা ব্যক্তির ওপর অতিরিক্ত আসক্ত হয়ে পড়ে, তখনই তার দুঃখের শুরু হয়। আসক্তি বর্জন করার অর্থ এই নয় যে তুমি কাউকে ভালোবাসবে না। এর অর্থ হল, তুমি এমনভাবে ভালোবাসবে যাতে সেই ব্যক্তির অনুপস্থিতি তোমাকে ভেতর থেকে ভেঙে না ফেলে। মনে রাখবে, এই সংসারে কোনো কিছুই স্থায়ী নয়। আজ যা তোমার কাছে খুব মূল্যবান, কাল তা অন্যের হয়ে যাবে। এটাই মহাকালের নিয়ম। গীতার আরেকটি অমূল্য শিক্ষা হল ভয়ের ওপর জয় লাভ করা। মানুষ সবচেয়ে বেশি ভয় পায় মৃত্যুকে এবং লোকনিন্দাকে। অর্জুন যখন রণাঙ্গনে নিজের আত্মীয়দের দেখে ভয়ে অস্ত্র ত্যাগ করতে চেয়েছিলেন, তখন শ্রীকৃষ্ণ তাকে বলেছিলেন, আত্মা অমর। আত্মাকে অস্ত্র কাটতে পারে না, আগুন পোড়াতে পারে না। তাই যা অবিনশ্বর, তার জন্য শোক করা বৃথা। তোমার সবচেয়ে বড় শত্রু তোমার বাইরে নয়, তোমার ভেতরেই বাস করে, আর তা হল তোমার অনিয়ন্ত্রিত মন। যে মানুষ নিজের মনকে জয় করতে পেরেছে, তার জন্য এই জগৎ স্বর্গের সমান। আর যে মনের দাসে পরিণত হয়েছে, তার জীবন নরকের চেয়েও যন্ত্রণাদায়ক। প্রতিদিন অল্প সময় হলেও নিজের মনের সাথে কথা বলো, ধ্যান করো। ক্রোধ বা রাগ মানুষের বুদ্ধিকে নাশ করে। যখন মানুষের রাগ হয়, তখন সে হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলে। রাগের মাথায় নেওয়া প্রতিটি সিদ্ধান্ত পরবর্তীকালে আফসোসের কারণ হয়ে দাঁড়ায়। তাই যখন দেখবে রাগ তোমাকে গ্রাস করছে, তখন মৌন থাকো। নীরবতা অনেক বড় বড় বিপর্যয় রোধ করতে পারে। যারা অন্যের উন্নতি দেখে ঈর্ষা করে, তারা কখনো জীবনে প্রকৃত সুখ পায় না। ঈর্ষা এমন এক আগুন যা অন্যকে পোড়ানোর আগে নিজেকে জ্বালিয়ে ছাই করে দেয়। অন্যের সাফল্য দেখে আনন্দিত হতে শেখো। মনে রেখো, ঈশ্বরের ভাণ্ডারে কারো জন্যই কমতি নেই। তোমার জন্য যা নির্ধারিত আছে, তা তুমি তোমার সময়ে অবশ্যই পাবে। সব সময় সত্যের পথে চলো, যদিও সেই পথটি একাকী হতে পারে। মিথ্যা এবং ছলচাতুরী তোমাকে সাময়িক স্বস্তি দিতে পারে, কিন্তু দীর্ঘমেয়াদী শান্তি কেবল সত্যই দিতে পারে। শ্রীকৃষ্ণ বলেন, সত্য তিক্ত হলেও তা অমৃতের সমান ফল দেয়, আর মিথ্যা মিষ্টি মনে হলেও তা শেষ পর্যন্ত বিষে পরিণত হয়। শ্রীমদ ভাগবত গীতার পরবর্তী একটি গভীর শিক্ষা হল অহংকার বর্জন করা। মানুষ যখন একটু সাফল্য বা ক্ষমতা পায়, তখন সে ভুলে যায় যে এই সবকিছুই ক্ষণস্থায়ী। অহংকার মানুষের বিবেকের চোখ অন্ধ করে দেয়। মনে রেখো, রাবণের মতো শক্তিশালী এবং পণ্ডিত ব্যক্তিও কেবল তার অহংকারের কারণে ধ্বংস হয়ে গিয়েছিল।
তাই বিনয়ী হও, কারণ যে ডাল ফলে ভরপুর থাকে, তা সবসময় মাটির দিকে নত হয়ে থাকে। জীবনে বন্ধু নির্বাচন করার ক্ষেত্রে খুব সতর্ক থেকো। একজন ভালো বন্ধু তোমাকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে যেতে পারে, আর একজন খারাপ বন্ধু তোমাকে ধ্বংসের গহ্বরে ঠেলে দিতে পারে। যেমন দুর্যোধনের জীবনে শকুনি ছিল ধ্বংসের কারণ, কিন্তু অর্জুনের জীবনে শ্রীকৃষ্ণ ছিলেন বিজয়ের সারথি। এমন কাউকে বন্ধু বানাও যে তোমার ভুল ধরিয়ে দিতে পারে, কেবল তোষামোদ নয়। শ্রীকৃষ্ণ বলেন, হে অর্জুন, তুমি নিজেকে কখনো দুর্বল ভেবো না। মানুষের শক্তির উৎস তার শরীরে নয়, তার মনে। তুমি যদি মনে করো তুমি পারবে, তবে বিশ্বব্রহ্মাণ্ডের কোনো শক্তি তোমাকে থামাতে পারবে না। আর যদি তুমি আগেই হেরে যাও মনে মনে, তবে জয়ের সব পথ তোমার জন্য বন্ধ হয়ে যাবে। নিজের ওপর বিশ্বাস রাখা হল ঈশ্বরের ওপর বিশ্বাস রাখার প্রথম ধাপ। জীবনের পথে চলতে গেলে অনেক সময় আমরা বিভ্রান্ত হয়ে পড়ি, কি করা উচিত আর কি করা উচিত নয়। একেই বলে ধর্মসংকট। এমন সময়ে নিজের হৃদয়ের কথা শোনো। যেখানে স্বার্থের চেয়ে অন্যের কল্যাণ বেশি, যেখানে মিথ্যার চেয়ে সত্যের জোর বেশি, জানবে সেটাই তোমার ধর্ম। পরিস্থিতির চাপে পড়ে কখনো নিজের নীতি বিসর্জন দিও না। দান এবং সেবার গুরুত্ব। শ্রীকৃষ্ণ শিখিয়েছেন যে, তুমি যা কিছু এই সমাজ থেকে পেয়েছ, তার কিছু অংশ ফিরিয়ে দেওয়া তোমার দায়িত্ব। নিঃস্বার্থভাবে কাউকে সাহায্য করার মাধ্যমে যে আনন্দ পাওয়া যায়, তা কোটি টাকা খরচ করেও পাওয়া সম্ভব নয়। তবে মনে রাখবে, দান এমনভাবে করা উচিত যাতে ডান হাত যা দিচ্ছে তা যেন বাম হাতও জানতে না পারে। জীবনের প্রতিটি সংকট আসলে একটি নতুন সম্ভাবনার সুযোগ। যে প্রতিকূলতাকে ভয় পায়, সে পিছিয়ে যায়। আর যে প্রতিকূলতাকে আলিঙ্গন করে, সে নতুন ইতিহাস গড়ে। লোহা যেমন আগুনে পুড়লে ইস্পাত হয়, মানুষও তেমনি দুঃখের আগুনে পুড়লে খাঁটি মানুষে পরিণত হয়। তাই বিপদ দেখে মুখ লুকিয়ে না থেকে, সাহসের সাথে লড়াই করো। মনে রাখবে, জীবন একটি ছোট মুহূর্তের সমষ্টি। গতকালের দুশ্চিন্তা আর আগামীকালের ভয় যেন তোমার আজকের দিনটিকে নষ্ট না করে। বর্তমানে বাঁচতে শেখো, কারণ বর্তমানই একমাত্র সত্য যা তোমার হাতে আছে। শ্রীকৃষ্ণ বলেন, কর্মই পূজা। তুমি কি কাজ করছো তার চেয়ে বড় হলো তুমি কোন মানসিকতা নিয়ে কাজ করছো। যদি একজন ঝাড়ুদার তার রাস্তা পরিষ্কার করার কাজটিকে অত্যন্ত নিষ্ঠা ও ভালোবাসার সাথে করে, তবে তার সেই কাজ ঈশ্বরের আরাধনার চেয়ে কম কিছু নয়। কোনো কাজই ছোট নয়, যদি তা সততার সাথে করা হয়। তোমার কাজের মানই তোমার পরিচয়। মানুষ কেন বারবার ব্যর্থ হয়? তার একটি বড় কারণ হল মনঃসংযোগের অভাব। আমাদের মন সবসময় চঞ্চল, সে কখনো অতীতে ঘুরে বেড়ায় আবার কখনো ভবিষ্যতের কাল্পনিক চিন্তায় ডুবে থাকে। শ্রীকৃষ্ণ অর্জুনকে শিখিয়েছেন যে, মনের চঞ্চলতাকে কেবল অভ্যাসের মাধ্যমেই নিয়ন্ত্রণ করা সম্ভব। তুমি যখন কোনো কাজ করবে, তখন কেবল সেই কাজটিতেই ডুবে যাও, একে বলা হয় যোগ।
ইন্দ্রিয় নিয়ন্ত্রণ ও সংযম। মানুষের পাঁচটি ইন্দ্রিয় তাকে বাইরের জগতের মোহের দিকে টানে। যদি ইন্দ্রিয়গুলো তোমার নিয়ন্ত্রণে না থাকে, তবে তারা তোমাকে অন্ধ করে দেবে। যেমন একটি অনিয়ন্ত্রিত ঘোড়া তার সওয়ারিকে বিপদে ফেলে, তেমনি অনিয়ন্ত্রিত মন মানুষকে ধ্বংসের পথে নিয়ে যায়। মিতাহার পরিমিত আহার, মিতভাষণ কম কথা বলা এবং মিতনিদ্রা পরিমিত ঘুম হল একজন সফল মানুষের লক্ষণ। জীবনের বড় একটি শিক্ষা হল আশাবাদ। অন্ধকার রাত যতই গভীর হোক না কেন, ভোরের সূর্য উঠবেই। ঈশ্বর কখনো তোমার ওপর এমন কোনো পরীক্ষা চাপিয়ে দেন না, যা সহ্য করার ক্ষমতা তোমার নেই। তোমার সহ্যশক্তি এবং তোমার লড়াই করার ক্ষমতা তোমার সমস্যার চেয়ে অনেক বেশি বড়। তাই কখনো নিরাশ হও না। যারা তোমাকে ছোট করে বা তোমার পথে বাধা দেয়, তাদের প্রতি ঘৃণা পুষে রেখো না। ঘৃণা কেবল তোমার নিজের মনকেই বিষাক্ত করবে। শ্রীকৃষ্ণ শিখিয়েছেন, শত্রুর প্রতিও করুণা রাখা উচিত, কারণ সে অজ্ঞানতার বশবর্তী হয়ে কাজ করছে। তুমি তোমার লক্ষ্যে স্থির থাকো, প্রকৃতি নিজেই প্রত্যেকের হিসাব বুঝে নেবে। পবিত্রতা ও সরলতা। তোমার অন্তর যদি স্বচ্ছ হয়, তবে তোমার জীবনে শান্তি আসবেই। বাইরে খুব জাঁকজমকপূর্ণ জীবন যাপন করেও ভেতরে অশান্তি থাকা মানে সেই জীবনের কোনো মূল্য নেই। সরলতা হল মহত্বের শ্রেষ্ঠ পরিচয়। সহজ ও সরল হওয়া খুব কঠিন, কিন্তু যারা সহজ হতে পেরেছে, তারা সরাসরি ঈশ্বরের কৃপা লাভ করে। মনে রাখবে, তোমার জীবনটি কেবল তোমার একার নয়, তোমার সাথে জড়িয়ে আছে তোমার পরিবার এবং এই সমাজ। তাই এমন কোনো কাজ করো না যা তোমার আপনজনদের মাথা নিচু করে। নিজের সম্মান বজায় রেখে চলাই হল বীরের ধর্ম। শ্রীকৃষ্ণ বলেন, মনের শান্তিই হল জীবনের শ্রেষ্ঠ সম্পদ। যার মন শান্ত নয়, সে রাজপ্রাসাদে থেকেও অসুখী, আর যার মন শান্ত, সে কুঁড়েঘরে থেকেও পরম আনন্দ উপভোগ করে। মনকে শান্ত করার উপায় হল, ফলের আশা ত্যাগ করে বর্তমান মুহূর্তে মনোযোগ দেওয়া। যখন তুমি তোমার কাজের ফলাফল নিয়ে অতিরিক্ত দুশ্চিন্তা করো, তখনই তোমার মনের শান্তি নষ্ট হয়। মায়া এবং মোহ। এই পৃথিবী একটি মায়াজাল। আমরা ভাবি যে এই ঘর বাড়ি, এই সম্পদ বা এই মানুষগুলো চিরকাল আমাদের সাথে থাকবে। কিন্তু মৃত্যু হল পরম সত্য যা সব মায়াকে ছিন্ন করে দেয়। তবে মায়া ত্যাগের অর্থ এই নয় যে তুমি ঘর ছেড়ে বনে চলে যাবে। এর অর্থ হল, সবকিছুর মধ্যে থেকেও কোনো কিছুর সাথে নিজেকে এমনভাবে বেঁধে না ফেলা যাতে তা হারালে তোমার প্রাণ ওষ্ঠাগত হয়। জীবনের পথে চলতে গেলে অনেক সময় আমরা বিভ্রান্ত হয়ে পড়ি, কে আপন আর কে পর। শ্রীকৃষ্ণ শিখিয়েছেন, যে বিপদে তোমার সাথে থাকে এবং তোমাকে অন্যায়ের পথে যেতে বাধা দেয়, সেই তোমার প্রকৃত আপন। আর যে তোমার কেবল সুখের দিনের সাথী এবং তোমাকে মোহের দিকে ঠেলে দেয়, সে তোমার পরম শত্রু। তাই আপনজন বেছে নেওয়ার ক্ষেত্রে সর্বদা সতর্ক থেকো। সফলতার প্রকৃত সংজ্ঞা। অনেকে মনে করে অনেক টাকা এবং ক্ষমতা থাকাই হল সফলতা।
কিন্তু শ্রীমদ ভাগবত গীতা অনুসারে, সফল সেই ব্যক্তি যে নিজের চরিত্রের ওপর নিয়ন্ত্রণ রাখতে পারে এবং যার কাজ অন্যের উপকারে আসে। তুমি মারা যাওয়ার পর মানুষ তোমার সম্পদ মনে রাখবে না, মনে রাখবে তোমার ব্যবহার এবং তোমার অবদান। ঈশ্বরের ওপর আত্মসমর্পণ। যখন জীবনের সব পথ বন্ধ হয়ে যায় বলে মনে হয়, তখন নিজেকে পুরোপুরি ঈশ্বরের চরণে সমর্পণ করো। এর অর্থ অলস হয়ে বসে থাকা নয়, বরং নিজের সর্বোচ্চ চেষ্টা করার পর ফলাফল ঈশ্বরের ওপর ছেড়ে দেওয়া। যখন তুমি এই সমর্পণ করতে পারবে, তখন তোমার মনের সব ভার নেমে যাবে এবং তুমি এক অদ্ভুত হালকা অনুভব করবে। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, হে পার্থ, তুমি কেবল একটি উপলক্ষ মাত্র, নিমিত্ত মাত্র। এই যুদ্ধ এবং এর ফলাফল আগে থেকেই নির্ধারিত। তুমি কেবল তোমার ধর্ম পালন করো। আমাদের জীবনেও যা ঘটছে, তার অনেক কিছুই আমাদের নিয়ন্ত্রণের বাইরে। তাই যা নিয়ন্ত্রণ করা সম্ভব নয়, তা নিয়ে ভেবে সময় নষ্ট করো না। মনে রাখবে, তোমার আজকের কষ্ট তোমার আগামীকালের শক্তির উৎস। ঈশ্বর যাকে সবচেয়ে বেশি ভালোবাসেন, তাকেই সবচেয়ে বেশি পরীক্ষা করেন। কারণ পরীক্ষার মাধ্যমেই হীরা তার উজ্জ্বলতা পায় এবং মানুষ তার শ্রেষ্ঠত্ব প্রমাণ করে। শ্রীকৃষ্ণ বলেন, মানুষ যখন নিজেকে খুব অসহায় এবং একা ভেবে দুঃখ পায়, সে যেন জানে একা থাকা কেবল এক ভ্রম। তোমার ছায়ার মতো আমি সর্বদা তোমার পাশে আছি। জীবনে যখনই বড় কোনো বিপদ আসুক, সাহস হারিও না। একটু ধৈর্য রাখো। যারা কঠিন সময়ে ধৈর্য ও আত্মবিশ্বাস ধরে রাখতে পারে, তারাই শেষ পর্যন্ত সব কষ্ট পার করে বিজয়ী হয়ে ফিরে আসে। কিন্তু যারা ভয় পায়, তাদের সমস্যা দিন দিন বেড়েই চলে। জীবনের সবচেয়ে বড় ভুল হল সেই কাজ, যা থেকে আমরা কিছুই শিখতে পারি না। আজ যা কিছু তোমার আছে তা তোমার অতীত কর্মের ফল, আর আজ তুমি যা করছো আগামীকাল তা নিশ্চিতভাবে তোমার কাছে ফিরে আসবে। এটিই প্রকৃতির অমোঘ নিয়ম। ভগবান শ্রীকৃষ্ণ প্রতিশ্রুতি দিয়েছেন, যে ভক্তি ও বিশ্বাস নিয়ে আমাকে পূজা করে, আমি তাকে সেই জিনিস দিই যা তার নেই এবং আমি রক্ষা করি যা কিছু তার আছে। তাই প্রাপ্তি বা অপ্রাপ্তি নিয়ে দুশ্চিন্তা না করে কেবল বিশ্বাসে অটল থাকো। মনে রাখবে, যে ব্যক্তি কখন, কোথায় এবং কতটুকু কথা বলা উচিত, এই জ্ঞান অর্জন করেছে, সেই জীবনে প্রকৃত সফল হয়েছে। কথা তলোয়ারের চেয়েও ধারালো হতে পারে। হে পার্থ, যদি কখনো কারো রথচালক বা সাহায্যকারী হওয়ার সুযোগ পাও, তবে স্বার্থপরের মতো পিছিয়ে যেও না। কারণ এটাই ধর্ম। মানুষ অনেক সময় ঈশ্বরের প্রতি বিরক্ত হয় এই ভেবে যে তিনি কেন তাদের কথা শুনছেন না। কিন্তু বাস্তবে মানুষই ঈশ্বরকে শোনে না বলেই তারা কষ্টে থাকে। সময় আসার আগেই কিছু পাওয়ার আকাঙ্ক্ষা হল সকল দুঃখের মূল। যারা ভালোবাসাকে অপ্রয়োজনীয় মনে করে তারা বোকার দল, কারণ ভালোবাসাই এই জগতের মূল ভিত্তি এবং এই জগৎ ভালোবাসার ওপর ভিত্তি করেই টিকে আছে।
সম্পর্কের মাঝে সীমিত দূরত্ব থাকলে তা মজবুত হয়, কিন্তু এই দূরত্ব যখন নিয়ম ছাড়া হয়ে যায়, তখন সম্পর্ক ভেঙে যায়। মানুষ নিজের বিশ্বাসেই নিজেকে গড়ে তোলে। সে ঠিক তেমন হয়ে ওঠে, যেমনটা সে নিজেকে বিশ্বাস করে। এই পৃথিবীতে ভাগ্যের চেয়ে বড় কিছু নেই এবং সময়ের আগে কিছুই মেলে না, এই সত্যটি গ্রহণ করাই হল শান্তি। হে অর্জুন, জীবনে বাকসংযম বা কথার নিয়ন্ত্রণ খুবই গুরুত্বপূর্ণ, কারণ কথার আঘাত কখনো সারে না। ধর্মের জন্য লড়তে শেখো, অধর্মকে ধ্বংস করতে শেখো এবং প্রয়োজনে প্রিয়জনদের জন্য ত্যাগ স্বীকার করো। সত্য সর্বদা জলের ওপর ভেসে থাকা তেলের ফোঁটার মতোই হয়, একে যতই ডবানোর চেষ্টা করো, সত্য সবার উপরে ভেসে উঠবেই।